মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, প্রথম স্পর্শ মা, প্রথম পাওয়া মা, প্রথম শব্দ মা, প্রথম দেখা মা, আমার জান্নাত তুমি মা। মা দিয়ে মসজিদ, মা দিয়ে মাদ্রাসা, মা দিয়ে মদিনা, মা দিয়ে মক্কা। সো মাকে কেউ কষ্ট দিও না। মা মাগো মা, আমি এলাম তোমার কোলে, তোমার ছায়ায় তোমার মায়ায় মানুষ হব বলে। দুনিয়ার সবকিছু বদলাতে পারে, কিন্তু মায়ের ভালোবাসা কখনো বদলায় না। আমার মা যখন হাসে তখন আমার খুব ভালো লাগে, কিন্তু যখন মা আমার কারণে হাসে তখন আরো বেশি ভালো লাগে। কষ্ট বুকে চেপে একলা থাকি, কান্নার নোনা জল আধারে রাখি, লাভ কি বৃথা মানে কষ্ট চেপে আয়না ফিরে তুই আমার। যার মা আছে সে কখনোই গরিব নয়। কোনো একটি বিষয় মায়েদেরকে দুবার ভাবতে হয়, একবার তার সন্তানের জন্য আর একবার তার নিজের জন্য। আমার মা বিস্ময়কর আর আমার কাছে উৎকর্ষতার আরেক নাম। বৃদ্ধাশ্রমে যাওয়াটা মায়ের দুর্ভাগ্য নয়, দুর্ভাগ্য ওই সন্তানের যে জান্নাত চিনতে পারেনি। আপনি যতই বড় হন না কেন, আপনার জান্নাত আপনার মায়ের পায়ের নিচে। তাই মাকে ভালোবাসুন, কোনো সময় কষ্ট দেবেন না। মায়ের সাথে সবকিছু শেয়ার করা মানসিক লোক কখনোই পথভ্রষ্ট হয় না। পৃথিবীর সব থেকে শান্তির জায়গা হলো মায়ের কোল। মা ছাড়া পৃথিবীটা অন্ধকার। যাদের মা বেঁচে আছেন তারা একবার বলি আলহামদুলিল্লাহ। খাবার খেয়ে মায়ের আঁচলে মুখ মোছার মতো শান্তি পৃথিবীতে আর কোথাও পাওয়া যাবে না। ক্ষুধার্ত সন্তানের কান্না একজন মায়ের কাছে করোনা ভাইরাসের চেয়েও ভয়ঙ্কর। লাইফের সাকসেস হতে চাইলে নিজের বাবা মাকে কখনোই কষ্ট দিও না। আপনি যদি আপনার পিতামাতাকে সম্মান করেন, তাহলে আপনার ভবিষ্যৎ প্রজন্ম আপনাকে সম্মান করবে।